আশা রাখি এই যে ক্রিম যে পড়তাছে, একদিক দিয়ে ক্রিম একদিক দিয়ে দুধ, হ্যাঁ, তো ক্রিম যে পড়তাছে এই ক্রিম দিয়ে আমি ঘি তৈরি করব, ঘি তৈরি করে বাজারে সেল দিব।
জি জি জি
হ্যাঁ, তো আপনার মেশিনটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আশা রাখি আপনার মেশিন এরকম ভাবে যদি আমার মতো অনেকে নেয়, হ্যাঁ, ব্যবসা করার জন্য, আশা রাখি তারা লাভবান হবে ইনশাআল্লাহ।
জি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো cream separator machine, Indian Paras কোম্পানির। আজকে এসেছি আমি নারায়ণগঞ্জ। এই যে আমাদের এই বড় ভাই এই মেশিনটা অর্ডার করছে, আমি হোম ডেলিভারিতে বাইকে দিয়ে গেলাম, যেহেতু আমাদের ঢাকার কাছে হতো নারায়ণগঞ্জ। ভাই ফুল টাকা পেমেন্ট করে দিছে অফিসে, আমি তারপর মেশিনটা নিয়ে আসলাম আর কি। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই মেশিনটা পেয়ে কিরকম লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মেশিনটা আপনি কি মানে কি কেমনে দেখলেন, কি কেমনে?
আমি ইনশাল্লাহ বুঝছি ভালো, মাশাল্লাহ অনেক সুন্দর।
হুম
হ্যাঁ, আশা রাখি এই যে ক্রিম যে পড়তাছে, একদিক দিয়ে ক্রিম একদিক দিয়ে দুধ, হ্যাঁ, তো ক্রিম যে পড়তাছে এই ক্রিম দিয়ে আমি ঘি তৈরি করব, ঘি তৈরি করে বাজারে সেল দিব।
জি জি জি
হ্যাঁ, তো আপনার মেশিনটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আশা রাখি আপনার মেশিন এরকম ভাবে যদি আমার মতো অনেকে নেয়, হ্যাঁ, ব্যবসা করার জন্য, আশা রাখি তারা লাভবান হবে ইনশাল্লাহ।
জি জি আপনার ভাই নামটা কি?
আমার নাম মাওলানা মোহাম্মদ শাহিন মিয়া। হ্যাঁ, আমার গ্রাম মাধবপুর, পোস্ট অফিস মোগরাপাড়া, থানা সোনারগাঁ, জেলা নারায়ণগঞ্জ,
জেলা নারায়ণগঞ্জ না? বিয়াস আপনারা যদি এই মেশিন, হম ঢাকা বিভাগ।
ঢাকা বিভাগ।
জি আপনি এই মেশিনটি মানে দেখছিলেন কিসে?
আমি মেশিন ইউটিউবে দেখছি, তারপর ওই ফেসবুকে দেখছি, তারপর ওই মেসেঞ্জারে দেখছি, হোয়াটসঅ্যাপে দেখছি।
জি জি
দেখার পর আমার পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পর আমি অর্ডার করছি। অর্ডার করে ফোনে কথা বলছি, কথা বলার পর ফোনে বলছে যে পেমেন্ট, টাকা পেমেন্ট করতে। আমি টাকা পেমেন্ট করছি। এই ইঞ্জিনিয়ার পাঠিয়ে দিয়েছে, আপনার নাম কি ভাই?
রবিন।
রবিন ভাইরে পাঠিয়ে দিয়েছে। রবিন ভাই আমাকে দেখাইছে কিভাবে কিভাবে করা যায়। আমি ইনশাল্লাহ দেখে রাখছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমি নিজেরা নিজে ইনশাল্লাহ এরকম ইয়া করবো।
জি জি
হ্যাঁ, সেপারেট করে ইনশাল্লাহ ইয়া করবো, অবশ্যই পারবো ইনশাল্লাহ।
পারবেন তো নাকি? যেভাবে সুন্দর করে দেখাতে পারবেন না? অবশ্যই ইনশাল্লাহ।
তারপর আমার জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন যাতে তারা এরকম মেশিন সেল করতে পারে, আর আমিও এরকম মেশিনের মাধ্যমে দুধ তুললা ঘি তুললা যাতে এরকম লাভবান হইতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন।
জি জি জি
আর আমার কাছে পিওর ঘি পাইবেন, খাঁটি ঘি, কড়া জালের ঘি পাইবেন।
জি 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 আপনারা যারা যারা এই মেশিন নিতে চান ভিউয়ার্স, আমাদের পেজে নাম্বারটি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet, An-Noor Trading company limited. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ক্রিম আসতেছে। এই যে দুধ, এই দেখেন অনেকখানি ক্রিম এসে পড়েছে একজনের। হ্যাঁ পাতিলটা আপনি চেঞ্জ করেন ভাই, বলে গেছে তো, পাতিলটা চেঞ্জ করেন। আপনারা যদি এই মেশিনটি চান তাহলে অবশ্যই আমাদের পেজে নাম্বারটা যোগাযোগ করতে পারেন।